তোর বরের হেবি শখ জেগেছে নতুন করে বিয়ে করার। হ্যালো, আমাকে কেমন লাগছে?
কাকে?
আমাকে
একদম পুরো রক্ষা কালী।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন একটা ব্লগে চলে আসলাম। আর টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কি নিয়ে ব্লগ। হ্যাঁ, তোমাদের মনে অনেক কোয়েশ্চেন যে আমাদের বিয়ে কত বছর হলো, তারপরে অনেক কিছু মানে কি বলবো, অনেক এগুলো আগের ভিডিওতে এসেছিল, ইদানিং ভিডিওতে এসেছে যে আমাদের বিয়ে কত বছর হলো। তো আজকে জানতে পারবে যে আমাদের বিয়ে কত বছর হলো। তো আজকে ব্লগটা কিন্তু আমাদের অ্যানিভার্সারি। তো আজকে খুবই স্পেশাল ডে, বুঝতেই পারছো। তো চলো আজকে সারাদিন কি করছি কি না, একটু ছোট্ট কয়েকটা অনুষ্ঠান করা হচ্ছে। নিজেরাই বন্ধু বান্ধব ওরা সবাই আসবে এই আর কি, আর একটু কেক টেক হয়তো কাটাকাটি হবে। তো কি কি করি আর কারা কারা আসছে তো সেটা দেখার জন্য কিন্তু পুরো চ্যানেলে থাকতে হবে। আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর এখন তো আমি মিনি ব্লগ বেশি ছাড়ছি, বড় ব্লগ দেওয়া হচ্ছে না। অ্যাকচুয়ালি বড় ভিডিও করা হচ্ছে কিন্তু এডিটিং করা হচ্ছে না, কারণ এই ভালো এই খারাপ আমি, তো ওই জন্য ছোটো ছোটো মিনি ব্লগগুলো চেষ্টা করছি তোমাদেরকে দেওয়ার জন্য। তো চলো আজকে কি করি সেটা দেখতে থাকো। তো আমার স্নান হয়ে গেছে, আর দেখো এই যে মেহেন্দি পরেছি, প্রত্যেক বছরই তো মেহেন্দি পরি, তো প্রত্যেক বছর তোমার দাদাভাই পরিয়ে দেয়, এবছর কিন্তু একটা বোনু এসে পরিয়ে দিয়েছে। কেমন হয়েছে জানিও, মিনি ব্লগ তো দেখেছই। এই যে তো ভিডিওটা আমি কবে আপলোড করবো ঠিক নেই।
রেডি হয়ে গেছি, আর এই ড্রেসটা পরলাম। আজকে একটু পরতে ইচ্ছা করলো, আর এই ড্রেসটা দেখলাম যে হয়েও গেছে, তাই জন্য পরে নিলাম। তো চলো এখন যাব ওই বাড়িতে। আর তোমার দাদাভাইও চলে এসছে, ও তো খুবই ব্যস্ত, বাজার টাজার যাচ্ছে। হঠাৎ করে সব কিছু রেডি হয়েছে, মানে সব কিছু আমাদের হঠাৎই হয়, কোনো প্ল্যান করে কিচ্ছু হয় না। চলো
কত কাজের মানুষ এরা, এরা ঝাড় দেয় ঝাড়ুওয়ালা, ওখানে কি করে?
তো এই বাড়ি আসার পর আমি ভাত টাত খেয়ে একটুখানি রেস্ট নিলাম। আর এখন দেখো সাজানো শুরু করে দিয়েছে বাইরে, এই যে একটু ডেকোরেশন হবে। যখনই যা কিছু হয় এই বাড়ির ছাদটা এখন ফাঁকা, এর জন্য এখানেই হয়। এই মামাটা খুলে যাচ্ছে। আর এই যে ভাই আসছে, তোরা সব একই যা ও ভিতরে পড়েছে। তো ওরা একটু গুছগাছ করুক, আমি এখন একটু শোবো, তারপর আবার আসবো। এই যে রেস্ট নাই। এই ব্যাকগ্রাউন্ডটা সেই লাগে, আরো বেশি ফর্সা লাগে দেবু। এই ব্যাকগ্রাউন্ডটার জন্য আমাদের আরো বেশি ফর্সা লাগে। এই দেখ শুরু হয়ে গেছে, দেখছিস তো?
কে আসছে? পাপা, পাপা তুই ভালো আছো? দাঁড়াও আমি। ও ফাইনালি ওরা চলে এসেছে। কটায় ঢুকলি?
চারটে না?
4টে না সাড়ে, হ্যাঁ 3:30।
আমরা 4টে 3:30।
তুমি তো আই
আমরা ওখানে আধা ঘন্টা মতো দাঁড়ায় রয়েছি, কলই ঢোকে না দেবাশিসদার ফোনে।
মিথ্যা কথা বলো না, আমার বাড়িতে ছিল না, বাড়িতে আর যেন ঢোকনি।
সত্যি কলই যাচ্ছিল না।
তা আমার ফোনে ঢোকেনি?
তোমার নাম্বার ডিলিট হয়ে গেল মনে হয়।
ছি, এরকম কথা। কালকে কিন্তু হোয়াটসঅ্যাপে অ্যানিভার্সারি উইশ করলো সুকেশ পাত্র।
ও এই সে হোয়াটসঅ্যাপে ছিল তো আমার খেয়াল ছিল না।
এক ঘুষি দেবো। বসো, এই সুকেশ এদিকে এসে বসো। পাপা তোমাকে তো হেভি সুন্দর লাগছে টুপিটা পরে।
ধরো কিন্তু।
এই দেখো দেখো, দেখ ও ভাবছে এটা কে রে, দেখ দেখ
খেলা করবে, তোলার ধান্দা।
দেখ। তো দেখো ডেকোরেশন কিন্তু শুরু হয়ে গেছে। তোমার দাদা ভাই আর ওই যে ভাই ছিল, ওরা দুজন মিলে কিন্তু করছে। বাড়িতে যখন একটা অনুষ্ঠান হয়, সত্যি কথা বলতে তোমার দাদা ভাইয়ের উপর প্রচণ্ড চাপ পড়ে যায়, একা একা করতে হয়। আর সাথে দাদারা থাকে, বাট ওর বেশি একটু চাপ পড়ে যায়, তো কিছু করার নেই। আর অ্যানিভার্সারিটা কিন্তু পুরো একদিনের মধ্যে মানে ঠিক করা হয়েছে, হবে সেটা কিন্তু আমিও জানতাম না, তোমার দাদাভাইও জানতো না। ফট করে বললো যে সবাইকে ডাকি, এক জায়গায় একটু খাওয়া দাওয়া করবো, আনন্দ করবো, এর জন্যই কিন্তু এটা করা। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ বেলুন কিন্তু ফুলানো হয়ে গেছে। আর এখন ওই যে রাউন্ড করে করবে, তো পুরো ফাইনাল তো দেখতেই পারবে। আর তোমরা তো দেখেছো ওই বসিরহাট থেকে আমার বন্ধুরা চলে এসেছে। আর এদিকে দেখো বাইরে আজ কিন্তু মা রান্না করছে, আমরা কিন্তু বাইরের কাউকে ডাকিনি, কারণ আমার মাকে গুছিয়ে গাছিয়ে দিলে আমার মা একাই 100। তো মা প্রথমেই চাটনিটা শুরু করেছে। আর আমরা দেখো সাজানো গোছানোটা দেখছি মন থেকে, তো কে কীরকম করে সাজাচ্ছে। তো এখনও সাজানো কমপ্লিট হয়নি। তো আমি আসলাম এখানে একটু ঢং করতে, একটু মানে বুঝতেই পারছো সবাই রয়েছে, সবার সাথে একটু ইয়ার্কি ঠাট্টা গল্প আড্ডা দিচ্ছিলাম। তারপর এখানে অনেক হাসি ঠাট্টা হচ্ছিলো, আর এখানে গান বাজছিলো বলে কিন্তু আমাকে আরও ভয়েসটা দিতে হচ্ছে। আর একটা জিনিস, হয়তো আমার আজকে ব্যাকগ্রাউন্ডে আওয়াজ আসবে, কারণ বাথরুমে কাঁদছে তো আওয়াজটা বেশি আসছে। তাই দেখো এটা হলো গিয়ে আমাদের পুচকু রুদ্রিক। আর ওরা আজকাল শুধু ও ও এরকম করে, ভালোই লাগে। ওরা আসার পর একদম জমে উঠেছে, বাড়িটা একটু আনন্দ আনন্দ হয়ে গেছে। মিতালিরও আসার কথা ছিল, বাট মিতালি আসতে পারিনি। আমার একটু মানে মনটা খারাপ হচ্ছে, নাহলে মিতুকেও তোমরা দেখতে পারতে। তারপর দেখো আরাধ্যা রেডি রেডি হয়ে চলে এসছে, ওকে কিন্তু খুব সুন্দর লাগছে। তারপর আমাকে উইশ করার জন্য হাত চাইছে, আর আমি ওকে বেস্ট অফ লাক দেখাচ্ছি, বুঝতেই পারছিলাম না। তারপরে ও আসার পর কিন্তু আমার মাথাটাকে আঁচড়ে দেয়। ও যখনই আসে আমাকে একটু সাজুগুজু করিয়ে দেয়, আমার বেশ ভালোই লাগে। আর এদিকে দেখো আমার পাপান সোনা খুবই রাগ করেছে, ওর মনে কেক পড়েছে, ও রেডি টেডি হতে পারিনি বলে। আর আমি এই চুড়িদারটা পরেছি, এটা কেমন হয়েছে জানিও, শাড়ি কিন্তু পরিনি।
তুই আমার ছাড়াও কিছু না, আমি তোরা ছাড়াও কিছু না।
উমা আবার আসবে না?
না, উমার বাবার নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, হ্যাঁ, তা ও বাড়ি গেছে।
তাই? হ্যাঁ,
ব্যাস, আর তো সবাই চলেই এসেছে।
আর তোমার ওই ফ্যান আসবে না?
ফ্যান
তোমার বিগ ফ্যান কারে?
বিগ ফ্যান আসবে না?
যায়নি। বলো আমাকে কেমন লাগছে?
কাকে?
আমাকে
একদম পুরো রক্ষাকালী, সেই লাগছে, সেই
আর একটু ক্যামেরা ঘুরাইনি, তোমরাই বলো আমাকে কেমন লাগছে। ও তখন তো বলে যাচ্ছে রক্ষা কালী লাগছে, একটু কার্লি করেছি বলে।
সেই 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 লাগছে। মা দুর্গা, মা দুর্গা।
ভালো কমেন্ট করো না, অবশ্য কালিমা ভালো তো। এ বলো কেমন লাগছে?
হ্যালো,
সুন্দর লাগছে। এ বল, সব ভিডিও করতে ব্যস্ত।
না ঠিক আছে, কাজ করো।
কেমন লাগছে? শাড়ি পরিনি আমি, চুড়িদার পরেছি। অ্যানিভার্সারি তাও শাড়ি পরলাম না, আমি নিজেই মিস করছি নিজেকে।
এতক্ষণ ধরে বলছিল যে রক্ষাকালী লাগছে, ভদ্রকালী লাগছে।
এ সুকেশ আমাকে দেখাচ্ছে তো ব্যাক ক্যামেরায়?
সেই সেই দেখাচ্ছে, শুধু মুখটা একটু কেটে গেছে।
আমি কারণ ব্যাক ক্যামেরায় ভিডিও করতে পারি না। ঠিক আছে এবার না না ধৈর্য দিতে হবে না, ধৈর্য দিতে হবে না।
আমি ধর দেবো?
আর এই যে এটা হলো গিয়ে ফুল ডেকোরেশন দেখো,
বিবাহবার্ষিকীটা হবে 12টার পরে, বলো রাত 12টার পরে হবে।
বলো ডেকোরেশনটা কে করেছে?
এই যে তুমি করেছো?
না আমি না, আমি একা করিনি।
ও পরে এসে অ্যানিভার্সারিটা লাগিয়ে দিয়েছে, আর এইটা আর কোনো কম্ম করেনি।
বেলুন ফুলিয়েছি
এ তুই বলেছো?
প্রায় 74টা মতো।
মিথ্যা কথা। এ বাচ্চারা, তোর কি হয়েছে? কেন, কিসের জন্য?
আমি মানে বেলুন ফোলাইনি
অবশ্যা তোমার এবার মুড ঠিক হয়েছে?
74টা মতো।
পাপাই মুড ঠিক হয়েছে এবার?
আর কি বলছো?
ওহ
ওটা হেভি।
74টা না 14টা তো হবে।
এরকম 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 মানে কি বাবা বলছে হ্যাপি বার্থডে টু you.
কেমন আছো?
এই কি হচ্ছে এখানে?
হ্যাঁ
ও দাদা এখানে কি হচ্ছে? আমি তো তুলতেই পারলাম না।
এই উদি তোর মাথা কি করছে?
কি আচ্ছা অ্যানিভার্সারিটা কার তো বুঝতেই পারছি না। হ্যাঁ আমি তো বুঝতেই পারলাম না, আর আমি দেখতেও পারলাম না। এরকম চুরি চাপাই করে ফেললো। তোর বরের হেবি শখ জেগেছে নতুন করে বিয়ে করার।
না আমি বলেছি তো, তোমার একবার আমি বিয়ে করবো।
হ্যাপি বার্থডে কাকি বলে যাচ্ছে শুধু।
দেখো মা দুর্গ দুর্গতি না আসেনি। না না, আমরা ফ্রেশ দেখে নিয়েছি।
কই?
না, এরকম কেক থেকে তুলে নিয়ে আমাদের এরকম ইউজ করবো, ঠিক আছে?
আরে ওদিক থেকে দেখা যাচ্ছে না তো। ষোলো করে দেবো,
ষোলোময় করা আছে, সব কিছু করা আছে।
বসো বসো তোমরা বসো।
টাচ করবো। রেডি? তোমরা রেডি? টাচ করবো? রেডি?
কেক আরে রোজ দেয়।
এই কি অনুষ্ঠান শুরু হয়ে গেল?
ও কি নিয়ে আসি? ওই বিট লবণ নিয়ে আসে আমরা।
বাবা।